হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম মন্ডল জনাই সরকার সাউন্ডের নিউ 30 চলে এলো মার্কেটে। কিরম কি ডিজাইনটা হয়েছে সব কিছু দেখাবো। চলো কমেন্টের মধ্যে সব কিছু বলে দিচ্ছি। মালিকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। চলো নিউ 30 15 ইঞ্চি সরকার সাউন্ড চলে এলো মার্কেটে। চলো দেখতে থাকো ডিজাইনটা কিরম কি হয়েছে, কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ মন্ডল জনাই চলে এলাম সরকার সাউন্ডের বাড়ি। 15 ইঞ্চি নিউ 30 চলে এলো মার্কেটে। আর যারা যারা ভাড়া করতে ইচ্ছুক কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নিও। চলো ডিজাইনটা দেখাচ্ছি, একটু শরীরটা খারাপ। আর ডিজাইনটা কিরম কী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো A to Z দেখাবো। এইখানে দেখতেই পাচ্ছ এখানে দুখানা পেটি রাখা আছে, আর এই পাশে 12 ইঞ্চিটা রাখা আছে, দেখতেই পাচ্ছ সরকার সাউন্ড মন্ডল জনাই। আর এখানে এই যে ডিজাইনটা কিরম কী হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। দূর থেকে দেখাচ্ছি, আস্তে আস্তে কাছে যাব, সব কিছু দেখাবো। কেন সামনেটা দাদাভাই যেতে বারণ করে দিয়েছে, ওই জন্য সামনেটা যাচ্ছি না। আর কি কি মাল আছে, কোন চঙের লোগো ফোগো সব কিছু দেখিয়ে দেবো। চঙের লোগোটা দুটো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। নিউ ডিজাইন মার্কেটে চলে এলো, 15 ইঞ্চি নিউ 30 সরকার সাউন্ড মন্ডল জনাই। আর যারা যারা ভাড়া করতে ইচ্ছুক বন্ধুরা ভাড়া করে নেবে, মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসে থাকবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, শেয়ার করে দেবে চ্যানেলটা। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিরম কী হয়েছে। আর এই পাশে চংগুলো রাখা আছে, দেখাবো। চলো যাচ্ছি আস্তে আস্তে, যে দেখাচ্ছি চংগুলো কিরম কী ডিজাইন হয়েছে। দু কালারের চং আছে, দেখতেই পাচ্ছ, লোগো দিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ সরকার সাউন্ড। এই পাশেটাও সরকার সাউন্ড, দেখতেই পাচ্ছ দু কালার চং আছে। আর যারা যারা ভাড়া করতে ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে, শেয়ার করে দেবে বন্ধুরা নতুন এসে থাকলে SK Phatik YouTube channel. চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজ এই পর্যন্তই, বাজার ভিডিও আসছে। চলো।